প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে পর্বে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভর্তা। আর এই শীতের দিনে কিন্তু চিংড়ি মাছ ভর্তা কিন্তু খেতে ভালো লাগে। শীতের দিনে বলেন আর এমনি বলেন না কেন, যে কোনো টাইমে এত সুন্দর ভর্তা কিন্তু যখনই করবেন তখনই খেতে ভালো লাগবে। এটা শীত আর গরম লাগবে না। আর দেখুন, আমি এই ভর্তাটা করার জন্য প্রথমে এখানে কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। আর এই তেলের উপরে ভর্তা করার জন্য যে শুকনো মরিচটা লাগবে সেটা কিন্তু আমি প্রথমে একটু ভেজে নেব। আর শুকনো মরিচটা এমনভাবে ভাজতে হবে, খুব কালো হবে না, আবার এরকম বেশি লালচে থাকবে না, এই পর্যায়ে ভাজতে হবে শুকনো মরিচটা। মানে আমি ঠিক যে পর্যায়ে রাখছি এই পর্যায়ে কিন্তু শুকনো মরিচটাকে তুলে নিব। আর এইভাবে শুকনো মরিচটা ভেজে নিলে শুকনো মরিচটা খুব মুচমুচে হয়। আর এটাতে যখন ভর্তা করবেন ভর্তাটা কিন্তু খুব কালারফুলও ভালো হয়। মানে একদম পুড়িয়ে ফেললে মানে ঝালের কালারটা একদম কালো হয়ে যায়, ভর্তার কালারটাও কিন্তু কালো হয়ে যায়। আর একই তেলের ভিতরে দেখুন এখানে আমি বড় সাইজের একটি রসুন আস্ত কোয়া এভাবে দিয়ে দিয়েছি তেলের উপরে, আর সঙ্গে তার সঙ্গে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো এখানে আমি কিন্তু কুচো চিংড়ি মাছ নিয়েছি, চাইলে আপনারা এখানে বড় চিংড়িও নিতে পারেন। তবে বড় চিংড়ি মাছ ভর্তা করলে একরকম খেতে লাগে, আর এই কুচো চিংড়ি মাছ ভর্তাটা কিন্তু একটু বেশি ভালো লাগে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু একটু মানে নেড়ে চেড়ে নেব। আর চিংড়ি মাছ থেকে কিন্তু একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। আর তেলের পরে এভাবে চিংড়ি মাছটা ভেজে নিলেই হবে। সামান্য একটু হলুদও দিয়ে দিব কালারটা ভালো আসার জন্য। চাইলে হলুদটা না দিলেও পারেন, তবে আমি দিচ্ছি কারণ ভর্তাটার কালারটাও সুন্দর আসবে দেখতে। তো এখন দিয়ে শুধু এভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ থেকে একটু পানি বের হচ্ছে দেখতেই পাচ্ছেন। এই পানিটা টেনে গেলে তারপরে যতটুকু তেল দিয়েছি তেলের সঙ্গে কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। আর এভাবে নিলেই কিন্তু হয়ে যাবে। চিংড়ি মাছে পানি দ্বিতীয়বার দিতে হবে না, যতটুকু পানি চিংড়ি মাছ থেকে বের হয়েছে এই পানিটুকুতেই কিন্তু চিংড়ি মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভাজা ভাজাও হয়ে গিয়েছে যতটুকু তেল দিয়েছি। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নেব এবং চা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এটা কিন্তু আমি একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এখানে ব্লেন্ডটা করে নিব। তো ব্লেন্ড করে নেওয়ার পরে দেখুন আমি এখানে যে মরিচগুলো ভেজে নিয়েছিলাম মরিচগুলোকে একটু সামান্য লবণ দিয়ে এভাবে কচলে কচলে মরিচটাকে ভেঙে নিব প্রথমে একটু। তো মরিচটা কিন্তু খুব মুচমুচে হয়েছে, আর এভাবে একটু মানে চটকে চটকে নিলে কিন্তু মরিচটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। আর গুঁড়ো করাটার সময় একটু লবণ দিয়ে নিলে গুঁড়োটা খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটা একটু বেশি করে দিব, ভর্তা জিনিসে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে সেই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজটাকে দেখুন আমি প্রথমে এভাবে একটু মানে কুচিয়ে রেখেছিলাম, একটু এভাবে ছাড়িয়ে নিলাম।
তো ছাড়িয়ে নিয়ে এখন খুব ভালো করে এই মরিচটার সঙ্গে এভাবে কচলে কচলে মেখে নিতে হবে। দেখবেন যখন পেঁয়াজটা থেকে মানে পেঁয়াজের রসটা বের হয়ে আসা পর্যন্ত এভাবে মানে মাখতে থাকতে হবে। আর পেঁয়াজটা মরিচের সঙ্গে খুব ভালো করে মাখতে মাখতে দেখবেন পেঁয়াজের যখন রসটা বের হয়ে যাবে তখন এই মাখাটা এত সুন্দর হয়, যে কোনো ভর্তা করবেন ভর্তাটা খেতে ভালো লাগবে। আর এখানে আমি বেশি করে একটু মানে সরিষার তেল দিয়ে দিলাম। আর এই সরিষারটা তেলটা দেওয়ার পরেও কিন্তু আমি খুব ভালো করে পেঁয়াজটাকে এভাবে মেখে নিচ্ছি। মানে পেঁয়াজটা যত ভালো করে মাখবেন ভর্তাটাও কিন্তু খেতে খুব টেস্ট হবে। তো এখন আমি পুরো মানে চিংড়ি মাছটা দিয়ে এখন এই যে ভর্তাটা মেখে নিচ্ছি। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, যেমন ভর্তার কালারটা হয়েছে আর ভর্তাটা খেতেও কিন্তু মজা হয়েছে। তো আপনারা চাইলে এর ভেতরে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তবে আমি ধনিয়া পাতা দিলাম না, এটা এমনিতেই খেতে অনেক মজা। আর এভাবে একটু ভর্তা করবেন, গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন আর কিচ্ছু এতে লাগবে না। চিংড়ি মাছ ভর্তাটা এত টেস্টি হয় যা এর সঙ্গে কোনো কিছু কম্পেয়ার করা যায় না, এটা এতটা টেস্টি হতে হয়। আর এই ভর্তা যেদিন করবেন এর সঙ্গে আর কিছুই লাগবে না, এতটা মজা লাগে খেতে। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।